নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন R K official YouTube channel থেকে, যেখানে আমরা নানা স্বাদের গল্প যেমন ভূত, প্রেত, ডাকিনী, রহস্য ইত্যাদি গল্প পাঠ করে থাকি। খুনি চিঠি লিখতে বসেছে। আজ প্রায় বত্রিশ বছর পরে ফুলকেতু গ্রামে ফিরে আসা মনোময় তান্ত্রিকের কাছে সে তার কিছু অভাবনীয় অভিযোগের কথা জানাবে। খুনি শুনেছে তাদের গ্রামের অনেকের রাগ, বাসনা, ক্ষোভ, আশা, আহ্লাদ নিয়ে মনোময় তান্ত্রিকের কাছে গেছে। কম বেশি ফলও তারা নাকি ভালোই পাচ্ছে। তার বিনিময়ে যে যা পারছে কাঁচা টাকা ধরে দিচ্ছে। খুনিও তাই করবে বলে ঠিক করলো। চিঠিতে নাম ধাম কিছু থাকবে না। খুনি জানে মনোময় তান্ত্রিক বেশ বুদ্ধিমান। সে চিঠি পেয়েই বুঝে যাবে যে কে তাকে কি বলতে চেয়েছে। খামের ভিতরে একটা একশো টাকার নোট আর একটা এক টাকার কয়েন থাকবে। খুনি একটা সাদা কাগজের সামনে চুপচাপ বসে রইল। তার অজান্তেই তার চোখ থেকে এক ফোঁটা জল টুপ করে সাদা কাগজের উপর ঝরে পড়ল। খুনির মা এখনই অসম্ভব রকম আওয়াজ করে গোঙাতে শুরু করেছে। ঘুমের মধ্যে অন্ধকারে প্রায়ই তার মা অসম্ভব রকম স্বপ্ন দেখতে থাকে। কখনো দেখে একটা বুড়ো শকুন তার মাকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরছে। আবার কখনো দেখে একটা সাদা রঙের বাঘ তার মাকে ঠেলে ফেলে দিচ্ছে একটা গর্তের ভিতর। খুনি তার মাকে একবার ঠেলা দিল। খুনির মা চুপ করে অন্য পাশ ফিরে শুল। খুনি সেই কান্না ভেজা নৌকা বানালো আর সেই নৌকাটাকে সেই একশো এক টাকার সাদা খামের মধ্যে ভরে দিয়ে রওনা দিল মনোময় তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে। আজ অমাবস্যা, তবু কাঁধে ঝোলাটা নিতে ভুলল না সে। খুনির সাজ সরঞ্জাম কাছে থাকলে কেমন একটা রাজার মতো লাগে। খুনির অসুস্থ মা অকাতরে ঘুমাচ্ছে। তার মুখটা এবার হাসি হাসি। তার মা হয়তো এবার কোনো সুখের স্বপ্ন দেখছে। শিশুরা যদি ঘুমিয়ে ঘুমিয়ে এমন হাসে তবে সবাই বলে তারা তাদের পূর্বজন্মের কোনো সুখস্মৃতি দেখছে, আর বৃদ্ধ বৃদ্ধারা ভবিষ্যতে। মনোময়ের বাড়ি এসে পাঁচিল টপকিয়ে দাঁড়ালো খুনি। তারের মতো কিছু একটা বস্তু দিয়ে টুক করে তালাটা খুলে ফেলল। তাদেরই একটা ঘরে কুন্তি বুড়ি ঘুমাচ্ছে, অন্য ঘরগুলি ফাঁকা, সেখানে শুধু সার সার বই। সারা ঘর জুড়ে এই কয়দিনেই মনোময়ের গন্ধ লেগে আছে। খুনির মনে হলো এই বইঘরটায় সে যেন সারা জীবন থাকতে পারে। এই শীতের মধ্যেও সে দরদর করে ঘামতে লাগলো। প্রেশারের ওষুধটা আজকে আর তাড়াহুড়োতে খাওয়া হয়নি। তার মা সারাক্ষণ এত জ্বালায় না, একটুও বুঝতে চায় না যে তারও অনেক বয়স হয়েছে। খুনি চিঠিটা নিয়ে মনোময় তান্ত্রিকের ঘরের খাটের তলায় অপেক্ষা করতে লাগলো। সময় ফুরিয়ে যেতে থাকে। কোথায় মনোময় তান্ত্রিক? খুনি অধৈর্য হয়ে পড়ে। মনে মনে ভাবতে লাগে পাশের ঘরের কুন্তি বুড়িকেই সে পাঁচ নম্বর শিকার বানিয়ে ফেলে। কিন্তু কিন্তু আজ তো পূর্ণিমা নয়, তাই সে কুন্তি বুড়িকে মারার থেকে বিরত থাকে। তার কি মনে হলো, চিঠিটা সে খাটের তলাতে রেখে যেভাবে পাঁচিল ডিঙিয়ে এসেছিল ঠিক সেভাবেই ফিরে গেল খুনি। যেতে যেতে পাশেই পালেদের আমবাগানে একটু জিরিয়ে নেয় সে। বসে বসে ভাবতে থাকে ছেড়ে দেবে এই খুনটুন করা, এর বদলে ইউটিউবে একটা পাখি নিয়ে চ্যানেল খুলবে, কিন্তু তার জন্য একটা ভালো ক্যামেরা দরকার।
ফোনের ক্যামেরায় সেসব কাজ হবে না।
খুনি যখন এরকম সাত পাঁচ ভাবছে তখনই সে দেখতে পেল ঘোড়ায় করে স্বর্গের এক দেবী খোলা চুলে তারই দিকে এগিয়ে আসছে। সেই দেবী তার ঘোড়াখানা গাছের গায়ে বেঁধে তার সামনে এসে দাঁড়ালো। তারপর মিষ্টি সুরে বলল,
তোমার নাম কি?
খুনি কিছুই বলতে পারে না। সে অবাক হয়ে হাসে খালি। এত সুন্দর নারী সে আগে কখনো দেখেনি। তাকে তাকিয়ে থাকতে দেখে স্বর্গের দেবী আবার জিজ্ঞাসা করল,
তোমার বাড়ি কোথায়?
এখান থেকে ট্রেনে চেপে যেতে হয়, তারপর দু দুটো নদী পার হয়ে আমাদের ঘর ছিল। একদিন দাঙ্গা লাগলো, তারপর বাপ আর বড় ভাইকে ওরা পুড়িয়ে মারলো। মা আমাকে কোলে করে পালিয়ে এলো এই গ্রামে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রতন।
আমি না কোনোদিন ঘোড়ায় উঠিনি, তোমার ঘোড়াটা দেবে তো উঠি একটু। রতন খুনিকে ঘোড়ায় তুলে সারা ফুলকেতু গ্রাম ঘুরে দেখাতে লাগলো। কত আল, মাছের ভেড়ি, বাজার, মাঠে তিলের ক্ষেত, এই সব জিনিস দেখতে দেখতে চলল তারা। মুনশেত পাড়ার তেঁতুল গাছের তলায় এসে তারা দাঁড়ালো। পুকুর ঘাটে এসে তারা দুজন পাশাপাশি বসে পুকুরের জল খেলো। রতনরা নদীর জলে নিজের ছায়া দেখতে পেল। শীতে রতনের হাত পা দাঁত কাঁপতে লাগছে। খুনি রতনকে কাছে টেনে নিয়ে ফুলেশ্বরীর গল্প বলতে লাগলো, তাদের না হওয়া সংসারের গল্প, একসাথে না মরে যাওয়ার গল্প। সেসব কথা শুনে রতন সুন্দরীর চোখ বেয়ে জল গড়াতে লাগলো। রতন সুন্দরী ভাবল, তার কপালে কেন এমন পুরুষ জুটল না? আহ, এমন প্রেমিক কত ভাগ্য করেই না পেতে হয়। খুনিও বেশ কিছুক্ষণ রতন সুন্দরীর কোলের ওপর মাথা রেখে কাঁদল। পৌষ সংক্রান্তির রাতে ভরা অমাবস্যায় একদিকে যেমন মন্টুকে ঘিরে চলছে বলির আয়োজন, আর একদিকে রতন সুন্দরী খুনিকে নিয়ে সারা ফুলকেতু গ্রাম চষে বেড়াচ্ছে। শ্মশানে তখন ফেলে দিয়ে গেল পাশের গ্রামের এক মরা। মরাটা মনে হয় বেওয়ারিশ। ফুলকেতু গ্রামের শ্মশানের ডোমকে টাকা দেওয়াই ছিল। মনোময়তান্ত্রিক তড়িঘড়ি এসে দেখলেন এক অল্প বয়সী ভিখারি ছেলের দেহ ঠান্ডায় মরে পড়েছিল। মরার গা থেকে বার হওয়া দুর্গন্ধ চারিদিক মোমো করছে। পায়ের দিকটা কিছুটা পুড়েছে। তারপর শ্মশান ফাঁকা হতেই ডোম চিতার ওপর জল ঢেলে দিয়েছে। মনোময় যখন সাধনায় বসবে বলে তৈরি হচ্ছে, ঠিক তখনই, ঠিক সেই সময় নীলকমল ফুলকেতু গ্রামের মেয়েদের কাছে তাড়া খেয়ে ঘুরতে ঘুরতে সে চলে এলো ফুলকেতু গ্রামের শ্মশানের কাছে। শ্মশানের কাছে এসে বুলান নদীর তীরে এসে সে বসল। নীলকমল অবাক চোখে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো। মনোময় চিতার ওপর বসে সারা গায়ে পোড়া কাঠের ছাই মাখছে। নীলকমল তার গোটা জীবনে এমন ভয়ঙ্কর কিছু দেখেনি। একটা বিরাট কালো লোমশওয়ালা বেড়াল চিতার পাশে দাঁড়িয়ে ক্রমান্বয়ে গোল গোল ঘুরে চলেছে চিতার চারিদিকে। আকাশে এক বিন্দু মেঘ নেই, গাছেরা সব স্থির হয়ে আছে। কিন্তু শ্মশানের মধ্যে একটা ঘূর্ণি বাতাস পাক খেতে খেতে যেতে লাগলো। মনোময়তান্ত্রিক সেই হলুদ গোলাপের পাপড়িখানা মৃত মানুষটির হাঁয়ের মধ্যে রাখল। জঙ্গলের ভিতর থেকে শিয়ালের পাল ডাকতে শুরু করলো। ছাই ভস্ম মাখা নগ্ন মনোময়কে দেখে নীলকমলের ভয় হতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই মরার চোয়াল নড়ে উঠল, আর তার ভিতর থেকে কেউ অস্ফুটে বলে উঠল, মনোময় ভুলে গেছে তার মাকে কেমন দেখতে ছিল, কিন্তু খুনি ভুলে যায়নি। সে তার মরা মায়ের ভূতকে নিজের ঘরেই আটকে রেখেছে। তাকে স্নান করায়, খাওয়ায়, ঘুম পাড়ায়। খুনি ভুলে যায় যে তার মা আর নেই। শেয়ালদের সঙ্গে পাল্লা দিয়ে ডাকতে থাকে পেঁচাও। শ্মশানের চারিদিক থেকে বেরিয়ে আসতে থাকে ইঁদুরের পাল। তারা খেতে শুরু করে ভিখারি ছেলের আধপোড়া দেহখানা। এক পাল বাদুড় তাড়া করে কোমলকে। নীলকমল বুলান নদীর পাড় ধরে দৌড়াচ্ছে। নীলকমলের তার মায়ের কথা মনে পড়ছে। কেমন ছিল তার মা সে তা জানে না। নীলকমল যে কতক্ষণ দৌড়েছে সে জানে না। সে মন্দিরের সামনে এসে দেখে গ্রামের বউ মানুষরা কোল্ড ড্রিঙ্কসের প্লাস্টিকের বোতল হাতে করে বাড়ির দিকে ফিরছে। তাতে যে ঠিক কী আছে সেটা নীলকমল বুঝতে পারল না। কালকে সূর্য ওঠার সাথে সাথে ফুলকেতু গ্রামের লোকজন পালেদের আমবাগানে গিয়ে ভিড় করবে। থানায় মনোজ হাবিলদার ইন্সপেক্টর প্রসেনজিৎ মণ্ডলকে খবর দেবে যে তাকে যে খবর দেবে যে জৈবনা সুন্দরী রতন পাঁচটা হলুদ গোলাপ নিয়ে আম গাছে ঠেস দিয়ে মরে পড়ে আছে। আর এইসবই যখন ঘটতে থাকবে, ফুলকেতু গ্রামের মন্দিরের নিচে একান্নটা কঙ্কালের মাথা ভর্তি কোনো একটিতে মন্টুর মুন্ডু আর আরেকটিতে মন্টুর দেহ পচতে শুরু করবে।